আজকে চার মায় পুতে একদম মাখো মাখো করে খাবো। কি যে একটা আমাদের পছন্দের খাবার, অনেক দিন যাবৎ খাই না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। দেখেন আমার ছানাপালাদের নিয়ে আমি বসে পড়ছি, এক একজন একদম সিরিয়াল দেওয়া বসছে, দেখেই বুঝতে পারতেছেন এদের মুখের অবস্থা কি, খাওয়ার জন্য এটা কতটা আগ্রহী। মানে একদম মনে করেন জিভে পানি চলে আসতেছে। এরা এক একজন সিরিয়াল দিয়ে বসছে। মরিচগুলো আমি এখন গদ গদ করে মেখে নেব। এরপর আমি ডিমটা একদম সুন্দর করে মেখে নেব। বেশি করে কাঁচামরিচ দিয়ে ডিমটাও ভাজছি। আমার ছেলেরাও অনেক ঝাল খেতে পারে, আসলে আমি অনেক ঝাল খাই। ভাবছি যে না, ছেলেদেরও ঝাল খাওয়া শিখাইতে হবে। এর ভিতরে নিয়ে নেব মুড়ি। দেখেন খাওয়া শুরু হয়ে গেছে। এক একজন কেমনে করে খায়, আসলে এদের দিতে দিতে ঘুরে ঘুরে আমি খাওয়ার চান্স পাইতেছি না। এ বলে আমাকে দাও, ও বলে আমাকে দাও, ও বলে আমাকে দাও। হায় রে জ্বালা, আমি খামো কোন সময় কোন? আমি তো এদের ভিড়ে খাইতেই পারবো না, আমি তো চান্সই পাবো না। এত মজা হয়েছে, এত মজা হয়েছে, অনেক দিন পর খেলাম। আপনারা খাইয়ে দেখেন, এই মানে এইটা খাইয়ে যেরকম টেস্ট পাইবেন, গরুর গোশে আপনার অতটা টেস্ট পাইবেন না। এটা যে এত মজাদার, এত মজাদার, মানে এদের খাওয়াইতে খাওয়াইতে ভাগে আমিই পাই নাই শেষে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। কেমন হলো অবশ্যই জানাবেন।